আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস প্রোগ্রামের কোর্স রেজিস্ট্রেশন বিষয় নিয়ে। আপনারা কয়টি সাবজেক্টে একসাথে রেজিস্ট্রেশন করতে পারবেন বা তার অধিক রেজিস্ট্রেশন করলে আপনাদের কি সমস্যা হতে পারে, এই বিষয়গুলো শিক্ষার্থী আমি আপনাদের সাথে একটু কথা বলে দেব। এখানে যে বিষয়টি স্পষ্ট দেখাচ্ছে, বাউবির বিএ এবং বিএসএস প্রোগ্রামের একজন শিক্ষার্থীর এক পরীক্ষা বছরে দশটির অধিক কোর্সের রেজিস্ট্রেশন বা পুনঃপরীক্ষার ফি জমাদান জমা প্রদান না করার বিষয়টি শিক্ষার্থীদের অবহিতকরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাউবির বিএ এবং বিএসএস প্রোগ্রামের একাডেমিক রেজুলেশন অনুযায়ী একজন শিক্ষার্থী এক শিক্ষাবর্ষে সর্বোচ্চ দশটি কোর্সে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করতেও পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এ বিষয়ে পরীক্ষা বিভাগ থেকে ইতোপূর্বে একাধিকবার আপনার বরাবর পত্র প্রেরণ করা হয়েছে, কিন্তু প্রতি বছর পরীক্ষায় অনেক শিক্ষার্থী দশটির অধিক কোর্সের রেজিস্ট্রেশন ও পুনঃপরীক্ষার ফি জমা দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করার কারণে তাদের ফলাফল প্রকাশের ক্ষেত্রে সমস্যা বা জটিলতার সৃষ্টি হচ্ছে। সংশ্লিষ্ট সকলের স্বার্থে উল্লেখিত কোর্স সংক্রান্ত সমস্যা নিরসনের একান্ত প্রয়োজন। তবে শিক্ষার্থী, আমি আপনাদেরকে বিষয়টা বলি, আপনারা রেজিস্ট্রেশনের বিষয়টি বুঝেছেন, কিন্তু এখন আপনাদের কী ধরনের সমস্যা হতে পারে। যেমন ধরেন আপনার গত সাতই মে যে ফলাফলটা প্রকাশিত হয়েছে, এই জায়গায় ধরেন আপনারা কেউ, এখানে আমি আমি আপনাদেরকে স্পষ্ট বিষয়টি বলে দিব। ধরেন আপনি এখানে ছয়টা বিষয় আপনি এখানে ফেল করেছেন। কয়টি বিষয়ে ফেল করেছেন? ছয়টি বিষয়ে ফেল করেছেন, বা আগে পরীক্ষা দেন নাই, কিন্তু এখন আবার এই ছয়টা বিষয়ের জন্য পরীক্ষার ফি জমা দিবেন। একই সাথে ধরেন আপনার তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে পরীক্ষা দিবেন। আমার আমি যে বিষয়টি বলবো আপনারা ভালো করে খেয়াল করবেন। ধরেন ছয়টা বিষয় ফেল আছে, আবার শিক্ষার্থী তৃতীয় চতুর্থ সেমিস্টারের জন্য টাকা জমা দিয়েছেন। তাহলে শিক্ষার্থী তৃতীয় চতুর্থ সেমিস্টারের তিন তিন করে ছয় সাবজেক্ট, তাহলে আবার এখানে ছয় বিষয় ফেল আসছে, তাহলে আপনার সাবজেক্ট হয়ে যাবে কয়টি? বারোটি সাবজেক্ট হয়ে যাবে। এখন যদি শিক্ষার্থী আপনার আপনি যদি মনে করেন যে আমার তৃতীয় চতুর্থ সেমিস্টারের ছয় সাবজেক্ট আর আমি এখানকার ছয়টা পরীক্ষা একসাথে বারোটা দিয়ে দেব, তাহলে শিক্ষার্থী আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, কিন্তু আপনার দশটার অধিক বিষয়ের ফলাফল প্রকাশিত হবে না। সেই জন্য আপনাদের জন্য আমার যে পরামর্শটি, আপনার তৃতীয় চতুর্থের ছয়টা দিবেন, সাথে আপনার এই যে যে ছয়টা ফেল করেছেন সেখান থেকে দেখে আপনি চারটা সাবজেক্টের আপনি রেজিস্ট্রেশন করবেন। কি বলছে বুঝতে পেরেছেন? তাহলে দুইটা দুইটা আপনার বাদ থাকবে, এই দুইটা পরবর্তী সেমিস্টারের সাথে সমন্বয় করে আপনার এই পরীক্ষা দিতে হবে। আমার কথা কি বুঝতে পেরেছেন? এই বিষয়টি আপনাদের সবার কিন্তু খেয়াল করতে হবে। যদি আপনার সমস্যা হয় যে মনে হয় যে স্যার আমার তো একটা বছর গ্যাপ চলে যাবে, তাও কিছুই করার নাই, আপনাকে দশটার বেশি সাবজেক্টে রেজিস্ট্রেশন না করার জন্য মানে সবিনয় আপনাদের অনুরোধ জানানো হলো। আরেকটা বিষয় শিক্ষার্থী আমি আপনাদের বলি, এখানে এমন হইতে পারে যে আপনার পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারে রইল আপনার ছয়টা, কিন্তু শিক্ষার্থী আপনি এখানে ধরেন কোনো কারণে আর আবার আপনার আগের ছয়টা সাবজেক্ট ফেল আছে, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, আগের চারটা মিলে ছয়টা সাবজেক্ট ফেল আছে, কিন্তু আপনার আগে রইল কয়টা আপনার মানে পঞ্চম ও ষষ্ঠ রইল হলো ছয়টা, তাও আপনার ওই একই প্রক্রিয়া, ওই ছয়টা দিবেন আর আগের যে কোনো চারটা রেজিস্ট্রেশন করবেন। কি বলছে বুঝতে পেরেছেন? এই বিষয়গুলো আপনারা বুঝে আপনাদের কাজগুলো করবেন। তারপর যদি বুঝতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।